কিছু হাতাপাই হয়ে গেছে গিয়া, মানে বেটা মানুষ। বর্তমান অবস্থায় পুলিশও আই গেছইন গিয়া, পুলিশ অলরেডি আছলা, মানে বাইরে আছলা, আর এখন পুলিশে পারছে না, বেশি মানুষ তো, যার কারণে গ্যাদারিং করিয়া মানুষ যেগুলা আছলা মনে করো ভিতরে গিয়া ঢুকি গেছইন। দেখতে পাইরা আপনারা অনেক বেশি মানুষ। বেশি মানুষ থাকার কারণে মানে গরমটা অনেক বেশি, যার কারণে মেয়েলোক যেরা আর এরা কিছু মানে মেয়েলোক যেরা, বাচ্চারা যেরা মানে একদম সিরিয়াস অবস্থা হয়ে গেছে গিয়া। আমরা তো বর্তমান অবস্থায় ভিতরে আছি, বাইরে মানুষর সংখ্যা যদি দেখইন তাহলে পুরা ওভার মানুষ, মানে এক বিধায়কর লগে, এক মেম্বারর লগে প্রায় ছয় থেকে সাতজন মানুষ আইছইন। এক বিধায়কর লগে ছয় থেকে সাতজন মানুষ আইছইন, যার কারণে জাগা যেটা, এই জাগায় কাভার আইছে না, ও পরিমাণ মানুষ আর কিতা কইতাম। জাগাটা হয়ে গেছে গিয়া ছোট, আর মানুষ হয়ে গেছইন গিয়া বেশি। লেডিস জেন্টস কোনো পরিচয় নাই, ও পরিমাণ মানুষ আর।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে এত গাড়িগুলা কিসের জন্য। আজকে আপনারা সবাই তো জানেন, আমাদের শ্রীভূমি ডিস্ট্রিক্টের কালীগঞ্জ এলাকায়, অফিসের নাম নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লক। এখানে প্রায় 18টা 19টা জিপির যত সদস্য, ওয়ার্ড মেম্বার আছেন, সবই এখানে এসেছেন। গত 3-4 দিন ধরে এখানে চলতেছে নমিনেশন দেওয়া, মনোনয়নপত্র দাখিল করেছেন সব মেম্বার। আজকে ওনাদের document, original document verification চলিতেছে। দেখতে পাচ্ছেন এত গাড়ি, তা আপনাদেরকে পুরা দেখাতে পাচ্ছি না যে এখান তো উপরে আছে, নিচে ইয়া রাস্তার চারপাশে পুরা একদম ফুল সব কিছু। আর আমিও এখানে এসেছি, আমার ভাই মনোনয়নপত্র দাখিল করেছে, মইনা জিপির ওয়ার্ড নম্বর 9, দক্ষিণ বান্দরকোনা। তো আমরা এখন টোটাল তিন চারজন এসেছি আমরা তার সঙ্গে। দেখাতে পাচ্ছেন রাস্তার চতুর্পাশে গাড়ি।
ভিউয়ার্স, দেখতে পাইতরা গাড়ির মানে অপরিমাণ গ্যাদারিং গাড়ি, দুইও সাইডে দি পুরা জাম। আমি জুম করি দেখাইয়ার, যাতে মনে করো যতখান জুমে ধরে ততখান দেখাইয়ার, পুরা মানে আগ পর্যন্ত দেখানি যার না। তো আমি এই সাইডর রাস্তা আবার দেখাই, মানে এটা হইলো বাঙ্গার রোড, বাঙ্গার সাইড, মানে বাঙ্গার সাইডে দেখতে পাইতরা পুরা আমি দেখাইতাম পারিয়ার না, যার কারণে আমার এখান থেকে প্রায় প্রচুর দূর হয়। আর এই সাইড পুরা গ্যাদারিং দেখতে পাইতরা আপনারা নিশ্চয়ই, আমি জুম করি দেখাইয়ার। অপরিমাণ গ্যাদারিং গাড়ি কিতা কইতাম, মানে ভিতরর কন্ডিশন যদি আপনারা দেখইন, মানে ও দেখো এখন আমি বর্তমান অবস্থায় মানে ভিতরর গেট যেটা, ও গেটর ভিতরটা দেখাইয়ার, অপরিমাণ গাড়ি আর ও দেখো, মানে অপরিমাণ গাড়ি আর অপরিমাণ মানুষ দেখতে পাইতরা আপনারা নিশ্চয়। আমি উপর সাইডে দিকে দেখাইয়ার না, উপর সাইডে দিয়ে মনে হয় আগর অপশনও দেওয়া আছে, মানে অপরিমাণ লোক আর এই মানুষ কিছু কমে গেছে কি যার কারণে। আর আজকের ব্লগটা ওখানে শেষ করলে আর।